আসসালামু আলাইকুম, আমি বঙ্গচাষী থেকে আলামিন বলছিলাম। আজকে আপনাদের সামনে শশার নতুন একটা জাত নিয়ে আলোচনা করব। এই জাতটির নাম হচ্ছে শারমিন শশা। এটা গ্রীষ্মকালে এটা চাষাবাদ করা যায়। আর এই সময়ে আমরা যে জাতটা দেখাবো এই সময়, যেটা শারমিন শশা, এখানে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু আমাদের শশা দেখা যাচ্ছে, একটা গিট কিন্তু মিস নেই। বর্তমানে বাংলাদেশে যারা বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন জাতের যারা শশা চাষ করেছেন, তার তুলনায় শারমিন জাতের শশাটি কিন্তু মানে আমাদের ক্রপ মিউজিয়ামে ভালো একটা রেজাল্ট দেখা দিয়েছে। আর সেটার প্রেক্ষিতে আপনাদের সামনে এই ভিডিওটি আজকে তুলে ধরলাম। আর বর্তমানে যারা এই সময়ে শশা চাষ করতে ভাবছেন, করার জন্য ভাবছেন, তারা অবশ্যই শারমিন জাতের শশাটি অবশ্যই চাষ করতে পারবেন। আর এই শশার বীজ ক্রয় করতে বঙ্গচাষীর ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ বঙ্গচাষীর সাথে থাকার জন্য।